হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে যেমনই নবী মুস্তাফার পানি পড়া খেয়েছেন বাবা, শরীরে বাবা অর্ধেকটা আপনার লাগায় নিয়েছে। আল্লাহর কি কুদরত রে বাবা, আমার নবী মুস্তাফার বাবাজি পানি পড়াতে বেরাদার বেলালের শরীর সুস্থ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, আমার নবীজি বলতেছে, বেলাল বেলাল গো, তুমি পরীক্ষাতে ফার্স্ট হয়ে গেছো। এই বেলাল তুমি বলো কি চাও, কি ইনাম পুরস্কার চাও? বেলাল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি কোনো ইনাম চাই না, পুরস্কার চাই না। ওগো নবীজি, আমার কোনো জিনিসের দরকার নাই। আমার নবীজি বলতেছে, বেলাল বেলাল বেলাল, বলো বলো, তুমি পরীক্ষাতে পাস হয়েছ, তোমাকে নিতে হবে। বেরাদার আমার বেলাল বলছে, নবী গো, আপনার আমার কোনো জিনিসের দরকার নয়। ও গো নবীজি, আপনাকে পেলে পরে আমার জীবনটা ধন্য হয়ে যাবে। বাবা যেমনই কথা বলো, বলার পরে আমার নবীজি বলতেছে, গো বেলাল বেলাল, তুমি হলো আমার, আমি হলাম তোমার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাও আমার নবীজি বলছে, বেলাল তুমি পরীক্ষাতে ফার্স্ট হয়ে গেছো, বলো নাও কি নিতে চাও, কি নিতে চাও? আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুখ দিয়ে বের করে দিল, গো নবীজি, আপনার আগে আমি জান্নাতে যেতে চাই। বেলাল বলছে, নবী গো, আপনার আগে আমি জান্নাতে যেতে চাই। বেলাল জামির মুখ দিয়ে কথাটা বলেছে বাবা। নসিয়া দিয়েছে 500 টাকাও আল্লাহ বাপ মার নামে দিয়েছে। আল্লাহ এই নসিয়াকে খাতুনে জান্নাতের মতো নারী বানায় নিও, জোর করুন আল্লাহুম্মা আমিন। 500 টাকা দিয়েছে, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর করুন আল্লাহুম্মা আমিন। বেলাল বলছো গো নবীজি, নবীজি, ও গো দয়াল নবীজি, আমি কথাটা বলে আমি অন্যায় ভুল করেছি গো নবী। আপনি তো দু জাহানের বাদশাহ, আপনি তো সারা কুল কায়নাতের বাদশাহ, আপনি যাবেন আগে, আপনার আগে আমি জান্নাতে যেতে চাই না। আমার নবীজি বলছে, বেলাল বেলাল, আমার আগে তোমাকে জান্নাতে দেব। বেরাদার একটা বাচ্চা ছেড়ে দিয়েছে 200 টাকা। আল্লাহ ওই বাচ্চাটা বড় হলে তাকে আলেমে দিন বানায়া দিও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জাহাঙ্গীর দিয়েছে 1000 টাকাও, আল্লাহ যা সাথে জেনেতে দিয়েছে 1000। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমার নবীজি বলতে চাও, বলে বেলাল, আমার আগে তোমাকে জান্নাতে দেব, জান্নাতে দেব। বেলাল বলছে, নবী গো, আপনার আগে আমি জান্নাতে যাব না। ওগো নবীজি, আগে আপনি জান্নাতে যাবেন।
রফিকুল 500 টাকা দোয়া করতে, রফিকুল 500 টাকা।
রফিকুল হ্যাঁ, রফিকুল দিয়েছে 500 টাকা, আল্লাহ যা সাথে জেনে দিয়ে দিয়েছে 500। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে কন আল্লাহুম্মা আমিন। এখন এই টাকা লিখেলেন, আমি লাস্ট বেলা নামগুলো বলে দেবো। হ্যাঁ, বেলাল ইসলাম মাদান সামানি কেরাম এ সোনা মানিকেরা, হযরতে বেলাল বলছে, নবী গো, আপনার আগে আমি কিভাবে জান্নাতে যাবে বলুন তো? আমার নবী যে বলছে, বেলাল বেলাল, আমিও যাব আগে জান্নাতে, তুমিও যাবে আগে জান্নাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী যে বলছে, গো বেলাল, আমি থাকবো বোরাকের পিঠে, আর বোরাকের দড়িটা তোমাকে ধরাইয়া দেব। ও গো বেলাল, বোরাকের পিঠে চড়ে চড়ে আমি যাব জান্নাতে, আর তুমি বোরাকের দড়িটা ধরে ধরে আগে আগে যাব। এ বেলাল, তোমার আগে জান্নাতে যা হলো, আমারও আগে জান্নাতে যা হলো। বাবাজি, এই বেলাল বলছে, নাবি গো, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনাকে যারা মোহাব্বত করবে, যারা ভালোবাসবে, নবী গো, তারা কি জান্নাতি হবে না? আমার নবী যেমন বলে, বেলাল, যেই উম্মত আমার সুন্নাতকে মেনে চলবে, যে উম্মত আমার প্রতি দুরূদ পড়বে, যে উম্মত আমার প্রতি কিয়াম করবে, যে উম্মত আমার আহলে বায়াতকে মোহাব্বত করবে, আমি সেই উম্মতগুলোকে আমার সাথে সাথে জান্নাতে নিয়ে যেতে চাই। এ বাবাজি, যেই নবী আমার মদিনাতুল মুনাওয়ারায় এক উম্মতের জন্য কান্না করে, আমরা বাবাজি নবীকে এখনো বুঝতে পারলাম না, নবীকে মোহাব্বত করতে পারলাম না। এ মা কালা শুনে যান, মা, রাতের বেলায় আমার নবীজি বলেছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত থাকবে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনকার ছেলের তো বাবাজি একটাতে আছে বাড়িতে বউ, আর একটা বাহিরে কট লাইন করছে, আছে না নাই? আমার মা বোনেরা কিছু আছে, কিছু যুবক ছেলেরা আছে, এ বলছে, জরিনা, তোকে আমি জানের থেকেও ভালোবাসি। এই জরিনা তখন আবার বলছে, তুমি আমার জন্য জান দিতে পারবে? বলে হ্যাঁ পারবো। বলে তুমি আমার জন্য হাত কাটতে পারবে? বলে হ্যাঁ পারবো। বলে তুমি আমার জন্য জীবন দিতে পারবে? বলে হ্যাঁ পারবো। তখন এই ছোড়া বলছে, এ জরিনা, তুই আমার জানে জান, তুই আমার প্রাণের পার, তোকে না পেলে আমার জীবনটা হয়ে যাবে কোরবান। আছে না নাই? অনেক যুবক ছেলেরা মেয়ের জন্য জান দিতেছে, অনেক মেয়েরা ছেলের জন্য জান দিতেছে। ওগো মা জননী, ও মা জননীরা, অনেক যুবক ছেলেরা আছে গরিব ঘরের সুন্দরী মেয়েকে নিয়ে নিয়ে বাবা প্রেমের খেলা খেলতেছে, পার্কে নিয়ে গিয়ে মেয়েটার সর্বনাশ করে দিয়ে লাস্টে বেলায় বলে তোকে বিয়ে আর করব না।
এরকম ঘটনা ঘটছে কি ঘটছে না? জি। ওগো মা জননী, ও মা জননীরাও, একটা ছেলে একটা মেয়েকে ভালো লাগতে পারে, ভালোবাসা হতে পারে, কিন্তু মা গো, এ সোনা মানিকেরা, ভালোবাসা হলো বাবাজি হিসাবে ভালোবেসে বিয়ে করা যাবে, কিন্তু এখনকার ভালোবাসা হলো আলাদা রে ভাই। কেমন ভালোবাসা? বলতেছে মোবাইলের নাম্বার নিয়ে নিয়েছে, বলতেছে আমি তোমাকে কঠিন ভালোবাসি। বলে কেমন? বলে তোমাকে আমি আলকাতরার মতো ভালোবাসি। বাবা দিয়ে বিশ্বাস করে নিলেও আমাকে আলকাতরার থেকে যদি ভালোবাসে তাহলে এর সঙ্গে আমি যাব, কোনো অসুবিধা নাই। ওই মেয়েটাকে নিয়ে বাবা পার্কে নিয়ে চলে যায় রে বাবা, বোরকা পরে নিয়ে যাওয়ার পরে মেয়েটার আকাশ বাতাস সব খতম করে দেয়। এই মেয়ে আর মেয়ে থাকলো না। ও মা জননী, ভালোবাসেন, ভালোবাসা অন্যায় নয়, পাপ নয়, ভালোবাসেন। ভালোবাসার আগে যতক্ষণ ছেলেটাকে বিয়ে না করবেন ততক্ষণ পর্যন্ত ছেলেটার হাতও ধরা যাবে না, ছেলেটার সঙ্গে কোথাও যাওয়া চলবে না। এটাই হলো ভালোবাসা। কি গো, আচ্ছা নাই? অনেক মেয়েরা, অনেক যুবক ছেলেরা বাবাজি বিয়ের আগে যে কত রকম কত কি করছে আল্লাহ মালিক জানে। আমার নবীজি বলছে, যারা জিনাকারী, যারা বিয়ে করবে না, বিয়ের আগে যারা পরপুরুষ মেলামেশি করবে, আমার নবীজি বলতেছে কাল কিয়ামতের ময়দানে ওই নারীগুলোকে, ওই পুরুষগুলোকে জাহান্নামের লকড়ি করে পোড়ানো হবে, তাদের কোনো দাম নাই। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, তাই আমি বলতে চাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন কি, ওয়া কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। যারা আহলে বায়াতকে মোহাব্বত করো, মোহাব্বত করলে পরে জান্নাতি হবে। এখনকার যুবক ছেলেরা মেয়েদেরকে ভালোবাসতেছে, আহলে বায়াতকে নাই। কি বলছেন বাবা যে মুসলমান সোনা মানিকেরা, হক কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুল জাল হাক ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হবে। জি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তাই মাগো আপনাদেরকে বলতে চাই মা জননী, যদি সঠিক যদি নেকবান্দি হতে চান তো খাতুনে জান্নাতের মতো হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। যদি সঠিক নারী হতে চান রাবিয়া বসরের মতো হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। সঠিক নারী যদি হতে হয় বিবি আসিয়ার মতো হন, জান্নাতি হওয়া যাবে। এখনকার আমার মা বোনেরা বাবা মেলাতে ঢালা খাচ্ছে, আর চুলগুলোকে বাবা দিয়ে কাপড় টাপড় দেয় না, চুলে শ্যাম্পু করেছে। আর এই দুটো ইয়ং ছেলেরা বলছে, এই রে মেয়েটা কত সুন্দর রে, ঠোঁটে লিপস্টিক দিয়েছে। আর একটা পাশে থেকে ছেলেটা বলছে যে এই মেয়েটাকে একবার যদি কিস করতে পাইতাম।
এই যুবক ছেলেরা বলছে কি বলছে না? কেন বলছে? এটা মেয়েদের দোষ, মেয়েদের দোষ থেকে। আর যে মেয়েরা টাইট টাইট জামা পিনে বাবা যে রাস্তা দিয়ে বেড়াতে ছেলে, কার দোষ? এই জোরে বলেন না, এটা বাপ মা দোষ না? বাপ মাও বলতেছে আমার চারটে বেটি বিয়ে দিতে গেলে পরে আমার সব ইলটি বিলটি হয়ে যাবে। তো আবার বলছে যে যা করছিস কর গায়ে, একটা ছেলে নিয়ে পাল্টে গেলে একটা বিটির পেছনে 5 লাখ টাকা পড়বো, ওটা তো বাঁচবো কি গো? আর আপনাদেরকে বলি, বিয়ের সময়তে কোনো বাপের কাছে যৌতুক চাবেন না, এ যৌতুক চাওয়া হলো হারাম। একজন পুরুষ হয়ে যদি একজন মহিলাকে বিয়ে করে যদি না খাওয়াতে পারো, তো তোমার মতো মেয়ের মতো কেউ নাই। নাকি বলছে? এখন যুবক ছেলে বলছে যে তোমাকে বিয়ে করব, বলে কি লাগবে? বলে 8 টিয়ার গাড়ি লাগবে, 2 লাখ টাকা লাগবে, ঘর সাজিয়ে লাগবে। ওরে বাবারে, মনে হচ্ছে বাপের কালে দেখেনি কোনদিন। যা পাপে শ্বশুর কাছে তা হবে। শ্বশুর যেটা আপনার খুশি করে দিবে, শাশুড়ি যেটা খুশি করে দিবে, ওটি আপনি নিতে পারবেন, তার বাদ বাকি নয়। এখন বাবা দেখতেছে এটা গরিব, হ্যাঁ, এই গরিবের কাছে যত পারবে আপনার চাইছেলি। বাবা যে মুসলমান সোনা মানিকেরা বলছে ফ্রিজ নিব, এসি নিব, হ্যাঁ, তারপর আপনার কিনা ছাপ্পর খাট নিব, তারপর চার চাকা গাড়ি নিব, কত রকমের কথা বলতেছে। কিন্তু ভাই, তুমি যে একজন পুরুষ, তুমি যে পুরুষ হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করেছো, কেন মেয়ের বাপের কাছে হাত পাতে যাবা? কেন বাপের কাছে চাহাতে যাবা? তোমার ক্ষমতা যদি থাকে একটা মেয়েকে তোমাকে এমনি বিবাহ করে তার জীবনের খরচা চালাতে হবে। না কি বলছেন? বাবা যে মুসলমান, আসুন আমরা সকলে যেন নবীকে মোহাব্বত করতে পারি, নবীকে যেন ভালোবাসতে পারি। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, একবার দূর পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। জোরে বলুন। কি গো, জোরে বলবেন না? এরাও সুবহানাল্লাহ বলতে অলসতা করছে। হ্যাঁ, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনের কথায় আমি যাব না কবলে গো, যাব না কবলে।
জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনের কথায় আমরা যাব না কবলে গো, যাব না কবলে। জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও, জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জোর করুন সুবহানাল্লাহ। এ মা কালা সুরজান মারাতে বেলা ঘুমাও। হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা, তিনার মায়ের নাম হলো উম্মুল খায়ের, আপনার কিনা তিনার মায়ের নাম হলো বিবি মেহবল, তিনার আব্বার নাম হলো হযরতে ইসমাইল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসমাইলের বিবির গর্ভে থেকে একটা নয় দুটো নয়, তিন তিনটা কন্যা হয়েছে। কটা? তিনটা। আর রাবি আছে মায়ের গর্ভে। জোরে বলেন। তিন তিনটা বাবা যে এ সোনা মানিকের ওগো আমার আব্বা যে মুসলমান ভাইয়েরও, তিন তিনটে বাবা কন্যা সন্তান হয়েছে রে বাবা, কিন্তু ইসমাইলের কোনো রাগ নাই, কোনো দুঃখ নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ মা বোনেরা ও ভাইরা, দেখবেন বাবা বিবির যদি পরস্পর তিনটা কন্যা সন্তান হয়, বাবা যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লাগে কি লাগে না? কি গো লাগে না? বাবা রে ওই ছেলেটি বলবে, বলা বিবি রে, তোর গর্ভে কি শুধু কন্যা সন্তান আছে নাকি? এ যুবক, এটা মেয়েদের দোষ না, দোষ হলো তোমার। আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার পিঠেতে সন্তান দান করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা কুদরতের দ্বারাতে মহিলাদের গর্ভে যায়, তোমার কাছ থেকেই কন্যা যায়। এটা মহিলাদের কাছ থেকে নয়, তোমার দোষ তোমার। আর তুমি খানো খায় মহিলাকে মারধর করো, বলে তোর তিনটে বিটি, তো চারটে বিটি, তোর মতো মেয়েকে আর ভাত খেতে দিব না, তোকে তালাক দিব, অমুক দিব, ত্যান করবো। হয় কি হয় না? কিন্তু বাবা দে মুসলমান, আমার নবীজি বলতেছে যে বাড়িতে কন্যা সন্তান নাই ওই বাড়িতে বাবা কোনো রকমের বরকত নাই রে বাবা। যেই বাড়িতে কন্যা আছে, যেই বাড়িতে মহিলা আছে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা যে হযরত ইসমাইলের বাবা তিন তিনটা কন্যা অলরেডি হয়ে গেছে। বিবি মেহফুলা গর্ভেতে আর একটা বাবা সন্তান এসেছে। বেরাদ ইসলাম বিবি মেহফুল বলতেছে, বলো আমার স্বামী গো, আপনি বাসরা নগরে যান, বাসরা নগরে গিয়া একটু বাদশার কাছে তেল ধার করে নিয়েছেন, কেননা আমার গর্ভে যে সন্তানটা আছে দুনিয়াতে আগমন করবে, দুনিয়াতে আগমন করবে, আবার বাড়িতে তেল নাই, ডিবি জ্বালার মতো, হরকেল জ্বালার মতো, আর হ্যাচাক জ্বালার মতো কোনো তেল নাই। ওগো স্বামী বাসরা নগরে যান, যাওয়ার পরে একটুখানি তেল ধার করে নিয়েছেন। এ বাবা যে মুসলমান বাইর, ওগো আমার সোনা মানিকেরও, হযরত ইসমাইল বলছে, ওগো বিবি মেহফুল, আমি তো কোনো মানুষের কাছে হাত পাতি নও, যদি হাত পাতি একমাত্র আমি আল্লাহর কাছে হাত পাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা কালা, আপনাদের ওয়াজি করতেছে মা, মন দিয়ে শোনেন। এই ওয়াজটা শোনার পরে যদি আপনি চেঞ্জ হয়ে যেতে পারেন, আমি কথা দিলাম মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত ইসমাইল বাবা এক পা দুপা করে বাসরা নগরে গেলেন। বাদশার কাছে বলে, ওগো বাদশা, একটু কি তেল ধার দেবেন নাকি? বাদশা মনে মনে ভাবে, ইসমাইল তো গরিব, একে তেল ধার দিলে পরে আর পাওয়া যাবে না। এরকম দুনিয়াতে বড় লোকেরা আছে, কোনো গরিব যদি বলে যে ভাই 500 টাকা ধার দাও তো, বাবা চিন্তা করে, আরে গরিব এ টাকা ধার দিয়ে দিতে পারবে না, আছে না নাই? বাদশা বলতেছে, বলে না একে তেল দেওয়া হবে না। হযরত ইসমাইল বাবা তিনি এক কান নয় দু কান নয়, বাসরা নগরেতে 10টা বাড়িতে গেল, কেউ বাবা তেল দাঁত দিল না। হযরত ইসমাইল বাবা যে চোখের পানি ঝরঝর করে বাবা পেলাতে লেগেছে রে বাবা, চোখের পানি আপনার পেলাতে পেলাতে বাড়িতে যাচ্ছে। বিবি মেহবুব বলছে, গো স্বামী আমার, আপনি তেল নিয়ে এসেছেন, দেন না তেলটা আমরা হ্যাচাকের ভিতর ঢোকাই। বাবা যে ইসমাইলকে দেখে বলছে, বিবি গো, আমি বাসরা নগরে গেলাম, বাসরা নগরে যাওয়ার পরে আমাকে কেউ তেল ধার দিল না, তেল ধার দিল না। বাবা যে মুসলমান ভাইরা, বেরাদার ইসমাইল বলতেছে, ও গো বিবি চিন্তা নাই, যা দুনিয়াতে কেউ নাই তার আল্লাহ আছে।